আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশ এবং প্রবাসের সমস্ত ভাই ও বোনদেরকে দিপ্তী শপের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমাদের দিপ্তী শপের আমরা কার্যক্রম শুরু করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিশেষ কায়দায় এখানে সংরক্ষিত আমরা রেখেছি মধু। পাশাপাশি আমরা দিচ্ছি খাঁটি গাওয়া ঘি এবং আমাদের পাশাপাশি খেজুরের গুঁড়ো রয়েছে। তো খাঁটি গাওয়া ঘি আপনি আমাদের এখান থেকে পেজে পাবেন। দাম জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন। আর আমাদের এখানে আরও যে সমস্ত প্রোডাক্টগুলো এখানে রয়েছে সেগুলো হচ্ছে খেজুরের গুড়, গাওয়া ঘি এবং সরিষা ফুলের মধু এবং সুন্দরবনের মধু। যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে এবং ডেলিভারি সম্পর্কে বা আপনার পণ্য পৌঁছানো সম্পর্কে বিস্তারিত জানার জন্য অনুগ্রহ করে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।